আমি যদি অযোগ্য হই, আমার চেয়ে যদি ভালো লোক পাওয়া যায় তাকে নেবেন, তাহলে আমাকে অন্তর্ভুক্ত করা হোক। মহামান্য জাতীয় মহাসচিব, তা না হলে ঈদ উল ফিতরের নামাজ আদায় করতে যাব না। যেহেতু দেশীয় আন্তর্জাতিক পর্যায়ে আমার গার্জিয়ান আপনারা দুজন, সেক্ষেত্রে এ দায়ভার মাননীয় প্রধান উপদেষ্টা এবং মহামান্য জাতিসংঘ মহাসচিবকে বহন করতে হবে। সংবাদ জাতীয় ও আন্তর্জাতিক দৈনিক ইলেকট্রিক প্রিন্ট মিডিয়ার মাধ্যমে যথাযথ সহ মহামান্য জাতিসংঘ মহাসচিব His Excellency Antonio Guterres, successful and dynamic Honourable UN Secretary General মহোদয়কে স্বাগতম জানিয়ে সদয় দৃষ্টি আকর্ষণ করছি। মহামান্য জাতিসংঘ মহাসচিব, আপনি সারা বিশ্বের একজন নম্রভদ্র, বিনয়ী, সৎ, মাধুর্যময়, শিক্ষিত, বিশ্বপ্রেমিক, সুযোগ্য জাতিসংঘ মহাসচিব। আমরা বিশ্ববাসী আপনার কৃতকর্মে মুগ্ধ। বিপরীত মুখে অবস্থিত বিশ্ব পরিস্থিতির পরেও আপনার অপরিসীম চেষ্টায় আগামীতে সমগ্র বিশ্বে শান্তি বিরাজ করতে যাচ্ছে। মহামান্য জাতীয় মহাসচিব, মহান প্রভু আপনাকে বারবার এই পৃথিবীতে প্রেরণ করুক মানব কল্যাণের জন্য, এটাই আমাদের কামনা। মহামান্য জাতিসংঘ মহাসচিব, বাংলাদেশের সকল বৈষম্য দূর করার জন্য হাজার হাজার সর্বসাধারণ ছাত্র জনতা প্রাণ ত্যাগ করে কোটি কোটি মানুষ ফ্যাসিস্ট সরকারকে দেশ থেকে তাড়িয়ে দেয়। তারপর রক্তপাতহীন অবস্থায় নম্র, ভদ্র, বিনয়ী, সৎ, মাধুর্যময়, শিক্ষিত, দেশপ্রেমিক, পবিত্রতার প্রতীক সুযোগ্য চৌকস সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মহোদয় সহ দেশবাসীর অনুরোধে শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার গঠন করলে বাংলাদেশ পূর্ব অঞ্চল ও দক্ষিণ অঞ্চলের কতিপয় সুযোগ সন্ধানী মানুষের পাল্লায় পড়ে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বৃহত্তর উত্তরবঙ্গের 16টি জেলা থেকে একজনও উপদেষ্টা নেয়নি। এই অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘ 7 মাস অতিক্রম করে গেলেও উত্তরবঙ্গ থেকে কোনো উপদেষ্টা না নেওয়ার কারণে এজন্য জাতীয় প্রেস ক্লাবে বারবার সংবাদ সম্মেলন করেও সরকারের দিক থেকে কোনো সাড়া পাওয়া যাইতেছে না। মনে হয় মাননীয় প্রধান উপদেষ্টাকে নতুন কাউয়া কাদেররা ঘিরে রেখেছে। তারপরেও যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা একজন নম্র, ভদ্র, বিনয়ী, সৎ, মাধুর্যময়, শিক্ষিত, দেশপ্রেমিক, উন্নয়নের প্রতীক, সুযোগ্য, মেধাবী মানুষ, সেজন্য বারবার সংবাদ সম্মেলন করে মাননীয় প্রধান উপদেষ্টার সদয় দৃষ্টি আকর্ষণ করেছিলাম। কিন্তু কিসের বাধা করা হোক। মহামান্য জাতিসংঘ মহাসচিব, আমি যদি অযোগ্য হই, আমার চেয়ে যদি ভালো লোক পাওয়া যায় তাকে নেবেন, তাহলে আমাকে অন্তর্ভুক্ত করা হোক। মহামান্য জাতীয় মহাসচিব, তা না হলে ঈদ উল ফিতরের নামাজ আদায় করতে যাব না। যেহেতু দেশীয় আন্তর্জাতিক পর্যায়ে আমার গার্জিয়ান আপনারা দুজন, সেক্ষেত্রে এ দায়ভার মাননীয় প্রধান উপদেষ্টা এবং মহামান্য জাতিসংঘ মহাসচিবকে বহন করতে হবে। পর্যন্ত গোটা বিশ্ব এবং ইউনাইটেড নেশন পর্যন্ত তুলে ধরব। আমরা সারা জীবন অবহেলিত থাকতে চাই না। এবং আন্তর্জাতিক এবং আমাদের ইউনাইটেড সেক্রেটারি জেনারেল এনার বারণ করতে হবে।